বসন্ত এসে গেছে।
হ্যালো, কাকে চাই?
তোমাকে।
স্বাগতম Cine News Bangla য়। আজকের আয়োজনে থাকছে শোবিজ দুনিয়ার আলোচিত দুই খবর। একদিকে নতুন জীবনের পথে পা বাড়ালেন অভিনেত্রী শবনম ফারিয়া, আর অন্যদিকে অ্যাওয়ার্ড অনুষ্ঠান নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমা। এখন দেখছেন Cine News Bangla. তারকাদের খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন। অভিনেত্রী শবনম ফারিয়ার জীবনে এসেছে নতুন অধ্যায়। প্রথম স্বামী হারুনুর রশিদ অপুর সঙ্গে পরিচয় 2015 সালে, আর বিয়ে হয়েছিল 2018-তে। তবে প্রায় 2 বছরের সংসার শেষে তাদের বিচ্ছেদ ঘটে। প্রথম বিয়ের 5 বছর পর আবারও বিয়ের পিঁড়িতে বসেছেন আলোচিত এই তারকা। শুক্রবার বাদ আসর দুই পরিবারের উপস্থিতিতে ঢাকার মাদানী এভিনিউর মসজিদ আল মুস্তফায় সম্পন্ন হয় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। ফারিয়ার দ্বিতীয় স্বামী তানজিব তৈয়ব রাজশাহীর ছেলে। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা শেষ করেছেন তিনি। বর্তমানে বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট পদে কর্মরত। ফারিয়া জানিয়েছেন, বিয়ে নিয়ে তার বরাবরই ভীতি ছিল, তবে পরিবারের সিদ্ধান্ত ও সময়ের প্রয়োজনে নতুন এই জীবনের শুরু। সামনে সহকর্মী ও আত্মীয়দের নিয়ে সংবর্ধনার আয়োজন করার পরিকল্পনা রয়েছে তার। অন্যদিকে ফারিয়ার সাবেক স্বামী হারুনুর রশিদ অপুও নতুন করে সংসার শুরু করেছেন। তার স্ত্রী তরুণ উপস্থাপিকা ও মডেল নৌরিন আহমেদ। এদিকে অ্যাওয়ার্ড অনুষ্ঠান নিয়ে পূর্ণিমার বিস্ফোরক মন্তব্য। সবিজঙ্গনে নাটক সিনেমার চেয়ে এখন বেশি আয়োজন হচ্ছে অ্যাওয়ার্ড শো। তবে এসব অনুষ্ঠানের মান নিয়ে রয়েছে নানান প্রশ্ন। সম্প্রতি এক অনুষ্ঠানে মডেলদের পোশাক নিয়ে সামাজিক মাধ্যমে সমালোচনা ঝড় তুলেছে। এবার এ বিষয়ে খোলাখুলি মুখ খুললেন জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা। তিনি বলেন, অনেক সময় তাকে অ্যাওয়ার্ড নিতে আমন্ত্রণ জানানো হয়, অথচ কোন কাজের জন্য পুরস্কার দেওয়া হচ্ছে তা স্পষ্ট নয়। পূর্ণিমার ভাষায়, যাদের পুরস্কার দেওয়া হয় তাদের নামই আগে শুনিনি, কী কারণে অ্যাওয়ার্ড পাচ্ছে সেটাও জানা নেই, তাই তিনি এমন অনুষ্ঠানে অংশ নেন না। তবে পূর্ণিমা জানিয়েছেন, ভালো গল্প ও চরিত্র পেলে আবারও নিয়মিত অভিনয়ে ফিরতে চান। বিশেষ করে ওটিটি প্ল্যাটফর্মে কাজ করার আগ্রহ রয়েছে তার। যদিও তিনি অভিযোগ করেছেন, ওটিটিতেও বড়সড় একটি সিন্ডিকেট কাজ করছে, যেখানে বাইরের শিল্পীরা সুযোগ পাচ্ছেন না। তার পছন্দের ওটিটি কাজের মধ্যে রয়েছে মহানগর, কারাগার আর গোলাম মামুন। এগুলো তাকে মুগ্ধ করেছে। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন শবনম ফারিয়ার নতুন জীবনের শুরু কতটা ইতিবাচক প্রভাব ফেলবে তার ক্যারিয়ারে? আর পূর্ণিমার অভিযোগ অ্যাওয়ার্ড অনুষ্ঠান ও ওটিটি সিন্ডিকেট নিয়ে, সেটা কতটা সত্যি বলে আপনারা মনে করেন? মন্তব্যে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকুন সিনে নিউজ বাংলার।